বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন অবস্থান করছি মমিনপুর নাটোর হাট, পেঁয়াজ রসুনের জন্য প্রসিদ্ধ হাট, সে সাথে পাটও কিন্তু টুকটাক করে থাকে। বাংলাদেশ এবং ভারতের সর্বশেষ পাটের বাজার দর যাচ্ছে আজকে, সেটা জানিয়ে দিব। শুরুতে বাংলাদেশের উত্তরাঞ্চলে নাটোর রাজশাহীতে হাট কেন্দ্রিক যে পাটের বাজার দর তার আপডেট জানিয়ে দিচ্ছি। পাট সর্বনিম্ন যে কোয়ালিটি পাটটা সেটাই 3600 টাকা এবং সর্বোচ্চ কোয়ালিটি পাটটা 3980 থেকে 4000 টাকা বেচা কিনা হচ্ছে আমাদের নাটোর এবং রাজশাহী অঞ্চলে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল এই সকল অঞ্চলে পাটের বাজার আছে সর্বোচ্চ 4000 এবং সর্বনিম্ন 3600 টাকা। সেই সাথে জয়পুরহাট, কুষ্টিয়া, মেহেরপুর এই সকল অঞ্চলে পাট যাচ্ছে 3200 থেকে 3600 টাকার মধ্যে। এরপর আপনাদেরকে জানিয়ে দিব ভারতের পাটের বাজার দর। ব্যাপক হারে ভারতের লোকাল পাট, স্থানীয় পাট যেটা, সেটার দাম কিন্তু বেড়ে গেছে ভারতে। সর্বনিম্ন 7500 এবং সর্বোচ্চ প্রতি কুইন্টাল অর্থাৎ 100 কেজি 9000 রুপিতে বিক্রি হচ্ছে, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেখানে পাট বেচা কেনা হচ্ছে 4500 টাকা মন। খুবই ভালো খবর এটা বাংলাদেশি স্টক ব্যবসায়ীদের জন্য। স্টক ব্যবসায়ীরা এবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন, তাদের আসলে দিল্লিকা লাড্ডুর মতো অবস্থা, মানে খেয়েও পস্তাচ্ছেন, না খেলেও পস্তাবেন এমনটা ভাব। মানে তারা এই দামে বর্তমানে যে বাজার দর সে দামে পাট ক্রয় করবে কি না এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন। যারা 1000 মণ ক্রয় করতো তারা 200-300 মণ পাট ক্রয় করতে পেরেছেন। প্রচুর দাম, কৃষকের মুখে হাসি থাকলেও ব্যবসায়ীরা সামনে কি লোকসানের মুখে পড়বেন কি না এই বিষয়ে তারা কিছুটা চিন্তিত অবস্থা রয়েছে, যার ফলে তারা কেনাকাটা সতর্ক অবস্থানে রয়েছে। কিন্তু দিন যত যাচ্ছে পাটের দাম কিন্তু বাড়ছে। স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে দাম বাড়ার কারণে পাটের কিন্তু ভালো চাহিদা আছে, সেই সাথে উৎপাদন কম হওয়ার কারণে হাটগুলোতে সরবরাহ কম, সরবরাহ কম থাকার কারণে ব্যাপারী সংখ্যা বেশি এবং পাটের দাম দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যার ফলে স্টক ব্যবসায়ীরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে তারা আসলে এমন দামে তারা পাট ক্রয় করবেন কিনা। আপনারা জেনে থাকবেন গত বছর 3500-3600 টাকায় সর্বোচ্চ পাট বেচা কেনা হয়েছিল, শেষ পর্যায়ে এসে 3800-3900 লেগেছিলো, সেটা স্বল্প সময়ের জন্য। কিন্তু এবার প্রথম থেকে যে পাটের দাম ভরা মৌসুমে পাটের বাজার এখন খুবই ভালো যাচ্ছে, যার ফলে ব্যবসায়ীরা যারা স্টক পার্টি তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, প্রচুর টাকা তাদের ইনভেস্ট করতে হচ্ছে। দেখা যাচ্ছে যে তারা কিছুটা ভয়ের মধ্যে আছে যে সামনে যদি দাম পড়ে যায়, তবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম। যদি ভারতে, সে সাথে নেপাল, ভুটান সহ অন্যান্য ব্রাজিল, অন্যান্য দেশে যদি পাকিস্তানও যায়, কাঁচা পাট এবং পাট পণ্য যদি রপ্তানি গত বছরের মতো হয়, তাহলে দেখা যাবে যে ভারতের বাজার যেহেতু দাম বেশি, তাহলে মোটামুটি তারা কিন্তু বেচাকেনা করে বেরাতে পারবে। তো এই হলো মোটামুটি সার্বিক পাটের বিস্তারিত বাজার দর। নিয়মিত আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, ফলো করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে নিয়মিত আপডেট আপনারা পেতে থাকেন। নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে আপনারাও কমেন্টস করে বাজার দর শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।